হ্যালো গাইজ, মানা ইউটিউবারে তোমাদের সবাইকে welcome. আবারও একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আমি হাজির হয়ে গেছি। পটল কাটছি। পটলটা ভাজা করব, শাশুড়ি মা একাই খাবেন। আমার রোজ রোজ ওই পটল কুমড়ো ভাজা ভালো লাগে না, কিন্তু এরা আবার দেখি রোজই এরকম ভাজা টাজা খায়, তো আমার ভালো লাগে না। একটু আধটু হলো তো ঠিক আছে, বাট রোজ না। তো যাই হোক, পটল ভাজবো আর কুমড়ো ভাজবো। তার আগে সকালবেলা ঘরে সমস্ত যা টুকটাক কাজকর্ম থাকে সেগুলো কমপ্লিট হয়ে গেছে, ব্রেকফাস্টও হয়ে গেছে। ইভেন স্যান্ডিও ওর কাজে বেরিয়ে গেছে। ওর আজকে কাজের অনেক চাপ আছে, তো তার জন্য ও একটু তাড়াতাড়ি বেরিয়েছে। আর তারাও ছিল আর কি সকালবেলা, ওই জন্য সকালবেলার ব্রেকফাস্টের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এদিকে সব কাটাকাটি হয়ে গেছে, সব মানে ওই পটল আর কুমড়োটা। এবার নুন হলুদটা ভালো করে মাখিয়ে নিচ্ছি, এবার ভাজবো। ভাজাভুজি করার জন্য এই ছোটো কড়াটাই বেস্ট আমার কাছে, তো এটাই আমি প্রেফার করি। তাই এতেই দিয়ে দিলাম বেশ খানিকটা তেল। ডিনারে হবে চানা মশালা, তার জন্য কাবলি চানাটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে প্রেশার কুকারে দিলাম, ওটা সিটি পড়বে, তার মধ্যে মশলাটাও রেডি করে নিলাম।
এবারে আর কাজ বলতে সেরকম কিছুই বাকি নেই, মশলাটাই ভালো করে কষতে হবে। আমি যখন প্রথম প্রথম রান্না করতাম বিয়ের পরে, তো এই মশলা কষতে আমার একদমই ধৈর্য আসতো না, মানে ভালো করে দাঁড়িয়ে সেটাকে ধৈর্য ধরে যে কষতে হবে। বাট তারপরে আস্তে আস্তে দাঁড়িয়ে থেকে থেকে ধৈর্যটা এসেছে। এটাই বুঝেছি যে মশলাটা আগে ভালো করে কষাতে হবে, ওটাই হলো তরকারির মেইন একটা জিনিস। এটা হয়ে গেলেই বাকি তরকারিটাতে এমনিই হয়ে যাবে। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিলাম, বেশ অনেকটাই ছিল, তো তার জন্য মশলাটা কষাতেও সময় লাগছে। আর আমার হাতটা মাঝে মধ্যে মাঝখানে চলে আসছে, তার কারণ হলো কড়াইটা না আজকে দেখছি একটু নড়ছে ওভেনে বসানোর পর, তো বারবার ওরকম ঢকঢক করতে করতে ওটা স্যান্ডি ভয় পায় যে না না তুই সাঁড়াশি দিয়ে ধরে তারপরেই মশলাটা মানে কিছু নাড়বি আর কি কড়ায় থাকলে, তো তার জন্য আমি ওটা সাঁড়াশি দিয়ে ধরেই তারপরে নাড়ছি। কি জানি কেন এরকম হয়েছে, হয়তো কড়াইটা ঠিক করে বসানো হয়নি, আমারই দোষে হয়েছে। ইউজুয়ালি কিন্তু এরকম হয় না, বলতে পারবো না। তো যাই হোক, এগুলো করে নিচ্ছি। আর এটা করার আগে শাশুড়ি মাকে খেতে দিয়ে দিয়েছিলাম, তো শাশুড়ি মা ওদিকে খাচ্ছেন আর আমি এদিকে বাকি যে কাজগুলো আছে সেটা করে মানে তরকারিটা বসিয়ে তারপরে আবার কয়েকটা বাসনপত্র আছে সেটাই মাঝামাঝি করব। তারপরে আর আমার আজকে সেরকম কোনো কাজ নেই, তো রাতের তরকারিটাই একটু বড় করে হবে। তো স্যান্ডি বললো যে আজকে যখন বেশি কিছু কাজ নেই তাহলে চানা মশলাটা আজকেই করে নে, অন্যদিন হলে আবার তোর ওপর চাপ পড়ে যাবে, তার জন্য আজকেই করে নিচ্ছি। আমার পার্সোনালি এরকম একটু গ্রেভি টাইপের খেতে ভালো লাগে, মানে একদম কষানোর সময় যেরকম মশলাটা ছিল ওরকমটা আমার খেতে ভালো লাগে না। অনেকে দেখি ওই জিনিসটা পছন্দ করে, বাট আমার একটু গ্রেভি গ্রেভি হবে, লুচি বা পরোটা দিয়ে ওটা একটু থাকবে মানে খাবারের সঙ্গে, সেটা আমার বেস্ট লাগে, তাই সেরমই রেখেছি।
চানা মশলার ফাইনাল লুক তোমাদের সাথে শেয়ার করে নিলাম। খাবারটা তো তোমাদের সাথে ইচ্ছা থাকলেও শেয়ার করতে পারছি না, বাট দেখে জানিও যে কেমন রান্না হয়েছে। যারা রান্না পারো তারা দেখেই বুঝে যাবে কেমন রান্না হয়েছে। আর বললামই রান্না করার পরে বাসনগুলো মেজে নিতে হবে, তো টুকটাক এই কয়েকটা বাসন কোসনই আছে, এগুলো মেজে নেব, বেশি কিছু বাসন কোসন নেই, তো এগুলো মাজবো। তারপরে আবার স্যান্ডির আজকে আসতে লেট হবে, ও কাজের জন্য একটুখানি দূরে গেছে, তো কলকাতায় নয় আমাদেরই এদিকেই আছে, একটু দূরে গেছে, ওর আসতে অনেকটাই লেট হবে বলেছে। আমাকে এটাও বলেছে যে তোর যদি খিদে পায় তুই খেয়ে নে, বাট আমি তো এটা কখনো করি না, যতই লেট হোক ও যখন এসে খাবে তো আমিও তখনই খাই। তো ওর জন্য এবার ওয়েট করব, ও আসবে যখন তারপর একসাথে খাবো। দোকানে গিয়ে দেখি বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আর ইনি এই সামনেটায় বসে আছে, তবুও ওপরটায় উঠে বসবে না জানো, ওই লালুটা বসে, এ একদম ওপরে উঠে বসতে চায় না, এখানেই থাকে। আর জানো আমরা দুজনে বাইরে বেরিয়েছিলাম, এমনভাবে আমাদের মুখের দিকে তাকাচ্ছে না, মানে ও কিন্তু ইউজুয়ালি ওরকমভাবে তাকায় না। স্যান্ডি বলল যে ওর খিদে পেয়েছে মনে হয়, আর আমারও তখনই মনে হয়েছিল যে ওর বোধহয় খিদে পেয়েছে, না হলে ও এরকম করে না। মানে আমরা দোকানে ঢুকে যাচ্ছি তো ও তাকিয়ে আছে, কিরম করুণ দৃষ্টিতে তাকিয়ে আছে। খেতে দিলাম, দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিল, আবার বসে খাওয়া শুরু করে দিয়েছে। মানে ও জানে যে ও বসে থাকলে আমরা ওকে ওইভাবে মুখের সামনে দেবো, আর এখন কেউ নেই, ওই লালুটা থাকলে কেড়ে কুড়ে খেয়ে নেয়, ওকে ভালো করে খেতে দেয় না। তো একদম বসে মনের সুখে খাচ্ছে দেখো, ও একটু কেড়ে খেয়ে নেয়, কি বলবো আর, দুষ্টু বাচ্চা, দুষ্টু হলে যেরকম হয় ঠিক ও ওরকম। সবাই কিন্তু সবার নিজেরটা খাবে, কিন্তু ও নিজেরটাও খাবে, তাড়াতাড়ি করে উল্টে অপরজনেরটাও খেয়ে নেবে। তো যাই হোক, এখানে তিনজনকে এই দেখো, বলতে না বলতেই দেখেছো দেখেছো ও খাচ্ছে, কিন্তু ও ভালো বলে সরে গেল। দেখো অন্য ডগি হলে এক্ষুনি মারপিট শুরু করে দিত, কিন্তু ও সত্যি শান্ত বাচ্চা, অত কিছু করে না, খালি লোকজন গেলে একটু বাইরে চিৎকার করে, কিন্তু আমরা গেলে একটুও চিৎকার করবে না। বাইক নিয়ে আমরা যতই আওয়াজ করি ও চুপচাপ।
বাই, তাকা এদিকে তাকা, তুই এদিকে তাকা না।
যাদের বৃষ্টি ভালো লাগে, মানে বর্ষাকাল যাদের ভালো লাগে, তাদের জন্য তো রাস্তাটা একদমই মনে হয় যে পারফেক্ট। বাট আমার তো এরকম রাস্তা একদমই ভালো লাগে না, চারিদিকে কাদা জল, মানে জামা কাপড় পরেও আর কি শান্তি হয় না। জামা কাপড় পরে শান্তি হয় না এই কারণেই যে ভালো জামা কাপড় পরা যায় না, পরতে মায়া, কাদা ছিটকালে সেটা উঠবে না, জামায় দাগ ধরে যাবে। তো ওই আর কি, বর্ষাকালে একটু ভেবেচিন্তেই জামা কাপড় পরতে হয়, কিছু করার নেই। বাইকে থাকলেও যে রেহাই পাবো কাদা থেকে সেটা নয়। কি কিউট না ডগিটা, এরকম ফর্সা ফর্সা ডগি দেখলে হেভি লাগে। তো যেটা বলছিলাম যে বাইকে থাকলেও যে কাদার জল এগুলো থেকে রেহাই পাবো সেটা নয়। পাশ দিয়ে অন্য একটা বাইক জোরে সাঁই করে চলে যায়, ব্যাস সব কাদা, কাদার জল সমস্ত কিছু ছিটকে দিয়ে একদম পায়ের মধ্যে চলে যায়। এটা বেশি বিরক্তিকর জিনিস, ওই যে পায়ের ওপর জলটা ছিটকে গেল, কিন্তু কিছু করার নেই, কী করবো আর, পাটা তো আর মানে কোলে তুলে নিতে পারি না, ওইভাবেই বসে থাকতে হবে। ভালোই বৃষ্টি হচ্ছে কয়েকদিন ধরে, বাট গরমটাও কিন্তু ভালো আছে, একটুও গরম কমেনি। এটাই বর্ষাকাল, যে বৃষ্টিও হবে গরমও থাকবে, ওই ভ্যাপসা গরম আর কি যেটাকে বলে সেটাই। এই সময় কিছু করার নেই। এর কদিন পরে তো দুর্গাপুজোর শপিংও শুরু হয়ে যাবে সবার। এই বৃষ্টির মধ্যে মনে আছে ছোটোবেলায় কত এসপ্ল্যানেডে যেতাম শপিং করতে, তো এই বৃষ্টির মধ্যেই বেরোবো, সেই মুহূর্তেই বৃষ্টি এসে গেছে, কিছু করার নেই, রেডি হয়ে গেছি, বেরোতে তো হবেই। আর ডিনারের থালা নিয়ে একদম বসে পড়েছি। আর আজকে বেডরুমে খাচ্ছি, তার কারণ হলো যে নিরামিষ, তার জন্য। আর স্যান্ডি এরকমভাবে দেখাচ্ছে। তাহলে চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। টাটা!